অনেক ছোটবেলায় একবার সান্তাক্লজের সঙ্গে রবি ঠাকুরকে খুব গুলিয়ে ফেলেছিলাম। ক্যালেন্ডারে হাঁটতে গিয়ে থমকে যাওয়া গম্ভীর পানা রবি ঠাকুরকে দেখে বারবার ভেবেছি, আরে মস্ত ঝোলা টুপিটা কোথায় গেল? শীতের সন্ধেবেলা রাস্তার ধারে বিক্রি হওয়া কেকের প্যাকেটে সান্তার ছবি দেখেও মনে হয়েছে আলখাল্লা মিসিং। মোট কথা, এই গুলিয়ে ফেলার তেমন কিছু মীমাংসা আমি করে উঠতে পারিনি আজও। আমারও চিঠি গেছে তার কাছে। ঘুম ভেঙে বালিশের নিচে ঠিকঠাক জিনিসটা না দেখলে ঝগড়া হবে, নো ছাড়াছাড়ি। তবে হ্যাঁ, ভুল কিন্তু একবারও হয়নি। যেবার যা চেয়েছি মোজায় ভরে দিব্যি রেখে গেছে সান্তাবুড়ো। বন্ধুদের সঙ্গে গোপনে আলোচনা করে জেনেছি তাদেরও বালিশের তলা ভরে উঠেছে চাহিদা মতো। খুব পছন্দ হয়ে গেছে দাড়িবুড়োকে, ভালো লোক। কাগজ থেকে ছবি কেটে পড়ার টেবিলের সামনের দেয়ালে সেঁটেছি। ওপাড়ার মাসিমা বাড়িতে এসে মাকে বললেন, ও মা, ছেলে এই বয়সেই কি বুঝদার হয়েছে দিদি ভাই, দেওয়ালে কেমন রবীন্দ্রনাথের ছবি লাগিয়েছে। আমারটাকে দেখো গিয়ে, ঘর ভর্তি কেবল আজে বাজে জিনিস, ঠাকুর দেবতায় একেবারে মন নেই। বুঝলাম ব্যাপার ঝামেলার। আমি অবশ্য মোটেও দমে যাইনি এই ঘটনায়, বরং দ্বিগুণ উৎসাহে সান্তাবুড়োর আরও সব লেখা পড়তে শুরু করেছিলাম। সহজপাঠ এমনিতেই দারুণ পছন্দের বই ছিল আমার, বাকি বইগুলো বেশ লাগল। তারপর দেখলাম, ওমা, গানও লিখেছে প্রচুর, লিখেই ক্ষান্ত হয়নি, তাতে আবার সুর বসিয়েছে। সেই গান যখন দল বেঁধে বন্ধুরা গাইলাম স্কুলের ফাংশনে, কি যে মজা হলো। কি দিন ছিল সেটা, পঁচিশে বৈশাখ। তখনও পঁচিশে বৈশাখ মানে স্কুলে গিয়ে রবি ঠাকুর পুজো। ফিটফাট হয়ে স্টেজে উঠে হাত জোড় করে নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করেই আমাদের পঁচিশে বৈশাখ সারা। তারপর বড়দের হাত ধরে কলকাতাও ঘুরলাম কিছু। দেখলাম অনেক জায়গায় সান্তার মূর্তি রয়েছে, এমনকি তার নামে জায়গা থেকে শুরু করে গান বাজনার জন্যে হল পর্যন্ত আছে। বুঝলাম সান্তাক্লজ আসলে কবির ছদ্মবেশে ঠাকুর। তারপর রবীন্দ্র জয়ন্তী দেখতে পেলাম।
আসল রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্র সদন প্রাঙ্গণে। ভোর থেকে নাকি গান গাইছে সকলে, রাত অবধি নাকি গাইবে। প্রথমটাই তো ভেবেছি মিথ্যে কথা, তারপর দেখি সত্যি সত্যি এত বড় ম্যারাপ খাটিয়ে ফ্যানের ব্যবস্থা করে ঝালমুড়ি আইসক্রিমের গাড়ি দাঁড় করিয়ে সে এক বিশাল কাণ্ড। রবি ঠাকুরের জন্মদিন শুধু এখানে নয়, কলকাতার কত কত জায়গায় এমনটা হচ্ছে সারা দিন। শুধু একটা দিন নয়, গোটা দু হপ্তা ধরে হবে। এমনই হয় প্রতিবার। পঁচিশে বৈশাখ যে আমাদের বড়দিন বুঝেছিলাম তখনই। তারপর পঁচিশটারও বেশি বড়দিন পেরিয়ে গেছি আমি। উপহারের ইচ্ছেগুলো এত অন্যরকম হয়ে দাঁড়িয়েছে যে বালিশের নিচে ধরতে চায় না কিছুতেই। কলকাতার চষে বুঝতে পেরে গেছি সান্তাক্লজের টুপি আসলে একটা মেথ, কিন্তু সান্তা কখনো মিথ্যে নয়। এই তো এবছর একশো বাষট্টি বছরে পা দেবে বুড়ো, সেই নিয়ে দারুণ হইচই। আমি অবশ্য আলাদা করে বুঝে উঠতে পারছি না তেমন, কারণ আমার মনে হয় রবি ঠাকুরের বয়স কখনো একশো বাষট্টি হতেই পারে না। আমার রবি ঠাকুরের বয়স এখন পঁয়ত্রিশ। আমি তো এই কটা বছর ধরেই দেখছি, পড়ছি, শুনছি মানুষটাকে। তার বয়স কি করে এর বেশি হয়, এ তো সহজ হিসেব। তাই আমার রবি ঠাকুরের বয়স এখন পঁয়ত্রিশ। আবার সবে স্কুলে যাওয়া আমার ছোট্ট ভাগ্নির রবি ঠাকুরের বয়স এখন সাড়ে তিন। এদিকে ওপাড়ার সেই মাসিমার রবি ঠাকুর একদিনে নির্ঘাত তেষট্টি। রবি ঠাকুর এই রকমই, যেখানে যখন যার যত বয়স তার রবি ঠাকুরেরও তখন তত বয়স। রবি ঠাকুরের তাই অনেকগুলো বয়স। সতেরোর রবি ঠাকুর, আঠাশের রবি ঠাকুর, সাতাশির রবি ঠাকুর, ছেচল্লিশের রবি ঠাকুর। আর একশো বাষট্টি বছরের কেউ যদি বেঁচে থাকেন কোথাও, তাহলে বলতে হবে কপাল ভালো, এবছর রবি ঠাকুরের একশো বাষট্টিও হয়ে যাবে।